মোটামুটি 45 মিনিট হয়ে গেছে, বৃষ্টি এখনও কমছে না, আর আমরা তখন থেকে এইভাবেই বসে আছি। যা জোর বৃষ্টিটা এসছিল, মানে তুমি যদি এখানে থাকতে পুরো কালো হয়ে গেছে। তো এই ভিডিওগুলোর মাধ্যমে আমি তোমাদের বলবো যে কিভাবে আমরা প্রফেশনাল wildlife ফটোগ্রাফার হলাম, কিভাবে আমরা এই প্রফেশন থেকে ইনকাম করি। এই সময় ইউটিউবে কোনো সেরকম মানে ফটোগ্রাফি চ্যানেল ছিল না, হিন্দিতেও ছিল না, বাংলায় তো অবশ্যই আমি জানি না সে সময় ছিল কিনা। গুড মর্নিং, আবার চলে এসেছি নতুন ভ্লগ নিয়ে, আর এটা আমাদের চ্যানেলে তৃতীয় ভ্লগ। তো আবার চলে এসেছি বৈদ্যবাটি ডিভিসি ক্যানেলে। আমি দীপঙ্কর, একজন wildlife ফটোগ্রাফার, আমার সাথে আছে সঞ্জয় দা। তো আশা করি আগের দুটো ভ্লগ তোমরা দেখেছো। মোটামুটি ওই লেন্সটার কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে একটা নতুন কাজ নিয়ে এসেছি। সিম্বল থেকে একটা মনিটর পাঠিয়েছিল, এক্সটার্নাল মনিটর। তো সেটা আমরা মোটামুটি প্রায় এক মাস ধরে টেস্ট করছি। তো আজকে ভাবছি ওটার ভিডিওটা বানাবো। মনিটর সম্বন্ধে তো বলবোই, রিভিউ ভিডিওটাও হয়তো আমি কাল পোস্ট করবো আমার হিন্দি চ্যানেলটায়। তো আজকেও এই ভিডিওতেও আমি মনিটর সম্বন্ধে একটা স্মল রিভিউ তোমাদের দিয়ে দেবো, তো তোমরা এই ভিডিওটা দেখেও জানতে পারবে মনিটরটা সম্বন্ধে। তো বেসিক্যালি আমি আবার বলি যে এই চ্যানেলটা আমি যে wildlife ফটোগ্রাফার হিসাবে আমাদের যে সংগ্রাম, আমাদের যে রেগুলার Adventure, আমাদের যে একটা ভালো ছবির জন্য স্ট্রাগল করতে হয়, বা বনে বাদারে জলে জঙ্গলে ঘুরে বেড়াই, সেই সব নিয়েই এই চ্যানেলটা আমার বানানো।
এর সঙ্গে ছোট ছোট ফটোগ্রাফি টিপসও আমরা শেয়ার করে থাকি।
আর তার সাথে সাথে ফটোগ্রাফি টিপসও তোমরা জানতে পারবে। তো তোমরা যারা অনেকেই আমাকে মেসেজ করো যে wildlife ফটোগ্রাফার কী করে হওয়া যায় বা wildlife photography থেকে কী করে ইনকাম করা যায়, রোড ম্যাপ কী আছে, তো তারা আমি বলবো এই চ্যানেলটা ফলো করতে পারো। তো এই ভিডিওগুলোর মাধ্যমে আমি তোমাদের বলবো যে কিভাবে আমরা প্রফেশনাল wildlife ফটোগ্রাফার হলাম, কিভাবে আমরা এই প্রফেশান থেকে ইনকাম করি। আর এই ভিডিওগুলোতে থাকবে ফটোগ্রাফি, বিশেষ করে wildlife ফটোগ্রাফির টিপস। তো মোট কথা একটা ফুল প্যাকেজ পাবে। তো ভিডিওগুলো দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করতে থাকো, এবং তোমাদের মনে যা যা প্রশ্ন আছে wildlife photography সম্বন্ধে বা অন্য কিছু প্রশ্ন থাকলে করতে পারো। আমরা এখন রেগুলার ভিডিও পোস্ট করব, তো রেগুলার আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো আগে ভিডিওর কাজটা সেরে নেওয়া যাক, তারপর আসছি। যেমন আমি বললাম যে ম্যাক্রো লেন্সটা আমরা টেস্ট করছিলাম বা রিভিউ বানাচ্ছিলাম, ওটার কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এবার কোম্পানি থেকে রিলিজ ডেটটা আমায় জানতে হবে এবং কবে পাবলিশ করব ওটাও জিজ্ঞেস করতে হবে, তারপর আমি ভিডিওটা পাবলিশ করতে পারবো। তো এখানে এই সিম্বলের যে মেমোরি I যে ভিডিও মনিটরটা, সেটা মোটামুটি সিম্বল আমাদের প্রায় 2 মাস হলো দিয়েছে এবং ওদের আমি বলেছিলাম যে 20 দিনে ভিডিওটা করে দেবো, কিন্তু অনেক আমার ট্যুর ছিল মাঝখানে, প্লাস অনেক অন্য কাজ ছিল, তো সেই কারণে করা হয়নি। তো ফাইনালি ভাবছি আমি আজকের মধ্যে ভিডিওটার কাজ করে তারপর ভিডিওটা কালকে পোস্ট করব। তার আগে আমি এখানেও যেমন বললাম যে ওটা সম্বন্ধে তোমাদের রিভিউ দিয়ে দেবো, তো তোমরা যারা wildlife ফটোগ্রাফার বা ফিল্ম মেকার তাদের কাছে ভিডিওটা ইউজফুল হবে, তো ভিডিওটা দেখতে থাকো।
তো আজ আমরা আমাদের লেটেস্ট ক্যামেরা এডিশন Z8-এর সঙ্গে 180-600 5.6 to 6.3 telephoto lens দিয়ে শ্যুট করছি। তার সঙ্গে আমাদের সিম্বলের যে মনিটরটা রয়েছে সেটারও কাজ চলছে। বেসিক্যালি আমরা যখন কাজ করি চেষ্টা করি যে খুব কম্প্যাক্টভাবে কাজটাকে করতে। যেমন ধরো দীপঙ্কর Z8-এর সঙ্গে 180-600 যে লেন্স আছে সেইটা শ্যুট করছে, তার সঙ্গে এখানে সিম্বলের যে মনিটরটা রয়েছে সেইটার অলরেডি ভিডিও রেকর্ড চলছে। তার পিছনে রয়েছি আমি Z6-এর সঙ্গে 85mm prime f1.8 সেই ক্যামেরা দিয়ে দীপঙ্করের এন্টায়ার ভিডিওটাকে শ্যুট করছি। তার পেছনে বন্ধুরা রয়েছে আমাদের গোপ্রো, যেটা আমার হাতে রয়েছে। সেটার মাধ্যমে আমরা যে ব্লগটা করি সেই ব্লগের ভিডিও শ্যুট হচ্ছে। কিন্তু এইভাবে কাজ করলে একটা সুবিধা হয় যে প্রত্যেকটা কাজ একই সঙ্গে চলতে থাকে। তো দীপঙ্করের যে টিউটোরিয়াল চ্যানেলটা রয়েছে, photography tutorial চ্যানেলটা, সেই চ্যানেলে যখন কোনো ভিডিও আমরা ক্রিয়েট করি তো দীপঙ্কর প্রথমেই অডিওটাকে রেকর্ড করে নেয়। অডিওটাকে রেকর্ড করলে সুবিধা কি হয় যে আমরা যখন ভিডিওটা টেক করি এক্স্যাক্ট ওই অডিও ওয়াইজ ভিডিওটাকে টেক করা যায়। তো
আর অডিওটা বানাবার আগে মোটামুটি যে সব প্রোডাক্টগুলো আসে অলমোস্ট 10 থেকে 20 দিন তো মিনিমাম ইউজ করি, তারপরে সেটার ওপর এক্সপিরিয়েন্সটা আমি রেকর্ড করি, তারপর সেই অনুযায়ী আমরা ভিডিওটা বানাই। তো এতে কী হয়, প্রসেসটা একটু লেন্দি হয়ে যায়, কারণ আগে টেস্ট করি 10-20 দিন, তার জন্য আমাদের মোটামুটি প্রায় আসতে হয় এরকম জায়গায়। তারপরে আবার সেটা সম্বন্ধে একটু রিসার্চও করতে হয়, তারপরে সেটার উপর অডিও বানাই, তারপর সেই অডিও অনুযায়ী যেখানে যেখানে যে কথাগুলো বলেছি সেই অনুযায়ী ভিডিওগুলো আমাকে প্লেস করতে হয়। তো সেই অনুযায়ী ভিডিও প্রত্যেকটা ক্লিপস লাগে, তো প্রসেসটা প্রচণ্ড লেন্দি হয়ে যায়। তারপর সেইগুলো একসাথে মিক্সিং করা, সেটাও একটা বড় অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তারপর সেটাকে রেন্ডার করে পোস্ট করা, এবং পোস্ট করার পরও শেষ হয় না। ইউটিউবে অনেক কিছু ট্যাগস বা ডেসক্রিপশান এগুলো ঠিকঠাক দিতে হয়, তো সেগুলো ঠিকঠাক SEO research করে দেওয়া, তো একটা বিশাল বড় প্রসেস। এবং এই কারণে হয়তো মানে রিভিউটা একটু অনেকের কাছে টাফ ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, অনেক দিন থেকে করছি। আগে তো অনেক আমি যদি বা হিন্দি, যেহেতু বাঙালি তো হিন্দিটা আমার বাংলা অ্যাকসেন্টটা থেকেই যায় ভিডিওতে, তো অনেকটা ইমপ্রুভ হয়েছে, আশা করছি এরপরে আরও ইমপ্রুভ হবে।
তো বন্ধুরা, ইউটিউব ভিডিও ক্রিয়েটার হতে গেলেই যে প্রচুর গ্যাজেট বা দামি ডিভাইস প্রয়োজন সেরকম কোনো ব্যাপার নেই। যে তোমরা যদি মনে করো যে আমরা যে ভিডিওগুলো শ্যুট করছি আমাদের এত গ্যাজেট বা ডিভাইস আমরা ইউজ করছি সেইগুলো তোমাদের দরকার ইনিশিয়ালি ফার্স্ট স্টেজে, তো সেরকম কোনো ব্যাপার নেই। আজ আমাদের এই ভ্লগ চ্যানেলটা যেটা রয়েছে, এটা তো আমাদের আজ 3 নম্বর ভ্লগ। তো আমাদের পুরনো ইউটিউব চ্যানেল যেটা রয়েছে দীপঙ্করের, সেই চ্যানেলটাতে আপলোড হচ্ছে। তো সেই চ্যানেলে গেলে কিন্তু বন্ধুরা তোমরা দেখতে পাবে যে প্রথমে একদম যখন স্টার্টিংয়ে দীপঙ্কর ভিডিও করা চালু করে ইউটিউবের জন্যে, তো তখন কিন্তু ও তেমন কোনো খুব ভালো বা দামি ডিভাইস ইউজ করেনি।
আমার কাছে বাবা একটা ক্যামেরা কিনে দিয়েছিল ফার্স্ট, এটা মোটামুটি 2016 কি 17 আমার ঠিক মনে পড়ছে না। তো একটা ক্যামেরা, একটা 50 mm প্রাইম ছিল আমার কাছে। এবার আমি প্রথমে ভিডিওটা শুরু করি, ওইটা তো শ্যুট করতে হবে, তো আমি আমার বন্ধু বান্ধবদের মধ্যে খুঁজতাম কার ক্যামেরা আছে। তো সেই সময় খুব একটা কারোর কাছে ক্যামেরা ছিল না, তখন হয়তো জাস্ট কলেজে উঠেছি বা স্কুলে এরকম সময়। তো আমি খুঁজতাম যে কার কাছে ক্যামেরা আছে, যা ক্যামেরা থাকতো আমি বললাম চল আমার সাথে একটু, আমি জাস্ট একটা ভিডিও করবো, তুই একটু ধরে দিবি <laughs> ব্যাপারটা। তো অনেকে সেই সময় ইউটিউবে কোনো সেরকম ইউটিউব মানে ফটোগ্রাফি চ্যানেল ছিল না, হিন্দিতেও ছিল না, বাংলায় তো অবশ্যই আমি জানি না সে সময় ছিল কি না। তো ভাবলাম যে প্রাইম ভার্সেস জুম লেন্স, যেটা মোটামুটি সবাই যখন ক্যামেরা কিনতে যায় ওইটাই সার্চ করে বা খোঁজে, আমিও খুঁজেছিলাম। তো ফার্স্ট ভিডিও আমি ওটাই বানিয়েছিলাম, তাও আমার কাছে একটা 50 mm প্রাইম ছিল, আমি জুম লেন্সটা অন্য একজনের থেকে নিয়েছিলাম, দিয়ে দুটোর মধ্যে কী তফাৎ বা প্রাইম লেন্সে কী আছে, কী স্পেসিফিকেশান, জুম লেন্সে কেন কোনটা ইউজ করে, তো ওই ভিডিওটা ফার্স্ট বানিয়েছিলাম। এবং আমার ফার্স্ট ভিডিওটাই খুব ভালো ইউটিউবে চলে যায়। তো আমি সেই জন্য মোটিভেশানটা খুব ভালো পেয়ে যাই এবং তারপর থেকে একটা একটা করে আমার ওই একটা ক্যামেরা লেন্স দিয়ে এবং অনেক বন্ধু বান্ধব বা ভাইদের থেকে হেল্প নিয়ে আমি পরপর একটা একটা করে ভিডিও বানাই। তো আমার অ্যাকচুয়ালি চাইতে খুব একটা এরকম ভাল লাগে না, কিন্তু কী করবো, এরকমভাবেই করি। তো তখন যেসব ভাইয়েরা বা বন্ধুরা আমাকে হেল্প করেছিল তাদেরকে অনেক thank you, কারণ তারা হেল্প করেছিল বলেই হয়তো আমি মোটামুটি যতটা এগিয়েছি ততটা আসতে পেরেছি, না হলে হয়তো ভিডিও বানাতে পারতাম না। তো সেটাই বলার যে প্রথমে শুরু করার জন্য কোনো বড় দামি কোনো গ্যাজেট বা মোবাইল থাকলেই যথেষ্ট, এবং মনের ইচ্ছাটা সবথেকে বড় কথা। তো রেগুলার থাকাটা অত্যন্ত জরুরি ইউটিউবের ক্ষেত্রে, এবং সেইটা আমি ছিলাম না, তাই গ্রোটা একটু স্লো হয়েছে, কিন্তু যাই হোক যতটা হয়েছে তোমরা অনেকে আমাকে চিনেছো। যাই হোক এখন আরও প্ল্যান আছে অনেক কিছু, সেগুলো পূরণ করব এবং এখন এবার রেগুলার ভিডিও দেবো আমি দুটো চ্যানেলেই, তো তোমরা দেখতে থাকো। তো এখন যে অ্যাটাচমেন্টটা তোমরা দেখছো এটা ডিজিটেক DTR 520H। Product ফটোগ্রাফির জন্য এই অ্যাটাচমেন্টটা খুবই ইউজফুল। যেমন দেখছো যে আমরা টোটালি আপওয়ার্ডস ওপর থেকে শ্যুটটা করতে পারছি। তো আমি বলবো এই ট্রাইপডটা অনেকেই ইউজ করে ডিজিটেকের 520H, and এটা খুবই আমি বলবো ভ্যালু ফর মানি ট্রাইপড, কারণ এই দামে মোটামুটি এটাকে তুমি মনোপডও করতে পারবে, প্লাস এরকম অ্যাটাচমেন্টও এর মধ্যে আছে। তো এটা অনেক সময় আমাদের প্রোডাক্ট ফটোগ্রাফিতে খুব কাজে দেয়, যেটা আমি যে প্রিমিয়াম ট্রাইপডগুলো ইউজ করি ফটোপ্রোর, ওগুলোতে নেই। অবশ্যই ফটোপ্রোর অন্য ভার্সান ট্রাইপডে বা অনেক বাজেট ট্রাইপডে এই অপশানটা আছে, কিন্তু আমাকে যেগুলো ওরা পাঠিয়েছে তার মধ্যে এগুলো নেই। কিন্তু এই কারণে আমি ডিজিটেকটা প্রত্যেক দিন নিয়ে আসি। আরেকটা এর কারণ হচ্ছে এটা খুবই কম্প্যাক্ট এবং লাইট ওয়েট, তো সব জায়গায় ফিট হয়ে যায়। তো ওই কারণে এই ট্রাইপডটা প্রত্যেক দিন নিয়ে আসি। এর সাথে সাথে আমাদের অ্যাকচুয়ালি প্রত্যেক দিন দুটো বা তিনটে ট্রাইপডও আনতে হয়, তো এইটা মাস্ট সবসময় থাকেই। আর তার সাথে সাথে ফটোপ্রোর যেগুলো প্রিমিয়াম ট্রাইপড সেগুলো তো ইউজ করছি। তো প্রোডাক্ট ফটোগ্রাফিতে এইটা একদম আমাদের কাছে এখন অবধি খুব ভালো। আশা করছি ফটোপ্রোরও এরকম ভার্সান আছে এবং ওরা বলছিল আমাকে পাঠাবে, তো ওইগুলো যদি যখন আসবে আমি আবার ওটারও রিভিউ করব, তখন ওটা দেখতে পারবো। তো এখন মোটামুটি 9:30 বাজছে, এখনও কাজ চলছে। তো হঠাৎ বৃষ্টি চলে আসে, তো বৃষ্টিতে মোটামুটি Z8 180-600 বা Z6 II এগুলো মোটামুটি ওয়েদার সিল্ড আছে, সামান্য বৃষ্টিতে কিছু হয় না। কিন্তু মনিটরটা যেহেতু কোনো ওয়েদার সিল নেই এবং ওর ওপর দিকটাতে ভেন্ট আছে, তো একটু জল ঢুকে গেলে সেটা প্রবলেম করতে পারে। তো সেই কারণে এখন একটুখানি ওটা ব্যাগে ঢুকিয়ে রেখেছি, দেখি বৃষ্টিটা কমলে আবার ভিডিও শুরু করব। তো এখানে অনেকক্ষণ ধরেই কাজ করছি, একজনও জঙ্গলে কাউকে দেখতে পাচ্ছি না, একমাত্র একজন দাদু দেখছি অনেকক্ষণ ধরে এখানে কাঠ কাটছে এবং কি করছে জানি না।
কি করছো দাদু এটা?
না দাদু আগে বাড়ি কোথায় জিজ্ঞেস করি,
ও বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই তো,
হ্যাঁ হ্যাঁ, এখানে মানে কোথায়?
এই তো গৌরাঙ্গপুর, এই তো আমাদের সব জমি।
আচ্ছা এখানে। ও এগুলো তোমাদের
এইটা আমাদের, এর পরেরটা আমাদের। আমাদের 7-8 বিঘে জমি চলে গেছে
চলে গেছে মানে?
এই খালে।
করছোটা কি এখানে?
এই তো জ্বালানি কাঠ করেছি,
কঞ্চি
আচ্ছা, জ্বালানি কাঠ,
এটা জ্বালানি কাঠ, বসে দাঁড়িয়ে রয়েছি।
কই শিঙি,
জোরে বৃষ্টিটা এলো, চাপা দিয়ে দিয়েছো তো ওগুলো? বৃষ্টিটা জোরে এলো।
হ্যাঁ চাপা দেওয়া, কই শিঙি এইসব মাছ নিয়ে যাই।
ওগুলো ভালো, ওগুলো ভালো, ওগুলো।
হ্যাঁ ওগুলো ভালো মাছ, বেশি পাওয়া যায় না, ওই 4টে 5টা
এই দেখো, তবে একটা কথা কি জানো, ওই ওই ইয়ের কাছে, ওই ঘুমির খালে, যে ঘুমির খালে ওখানে জাল ফেলে ওরা তো, হ্যাঁ ওই তো ওইটাই আমাদের মনসাতলা ঘুমি, ওরা জাল ফেলে, জেলেরা জাল ফেলে,
মনসাতলার ওখানটা। হুম
হ্যাঁ দেখি তো
এই মাছের গায়ে এমনকি এ পর্যন্ত হয়ে গেছে, সারা পর্যন্ত হয়ে গেছে।
হুম
ওইগুলো কি করে। হ্যাঁ ওখানে তো কই মাছ ওঠে নাকি?
ব্যাপারটা কি, ওই জলটাই তো নোংরা জল না, নোংরা জলেতে শিঙি মাগুর আজা মাছ ছাড়া পোনা মাছ ওখানে জন্মায় না, জন্মান।
নোংরা জল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোল শাল এইসব মাছের জন্যই ওই জল।
হ্যাঁ, শোল শাল, যদি শোল শাল বোয়াল এসব মাছ খুব উপকারী।
হুম
শিঙি মাগুর যদি জ্যান্ত হয়,
হুম,
এই আমাদের ঘরে দিয়েছিল না, এমনি হাইব্রিড এত বড়, ওই আমাদের ওইখানে পুকুরে আছে।
হাইব্রিডটা নয়, নর্মাল। হাইব্রিড আবার খুব বাজে। পুকুরে হয়, দেখেছি দেখেছি দেখেছি।
ওরে বাবরে বাবরে, সে কী মাছ!
ওই আমবাগানের পিছনে যেটা,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওই ভেতরে আছে, ওইদিকে গেলে,
হ্যাঁ যাই আমরা, ওই যে ওই রাস্তাটা যেখান থেকে সোজা নেবে বাঁ দিকে চলে যাচ্ছে আমবাগান, ওই শেষ মাথায় যে পুকুরটা, দুটো পুকুর আছে পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, ওই বাঁধ দিয়ে গিয়ে, হ্যাঁ হ্যাঁ, দুটো পুকুর পাশাপাশি, সে মাছ দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
হুম এই রাস্তাটা দিয়েও যাওয়া যায়, এই রাস্তাটা দিয়ে গিয়ে একদম শেষ মাথায়।
হ্যাঁ, এটা দিয়েও, হ্যাঁ এটা দিয়েও যাওয়া যাবে।
তো এখন হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু গাছপালা উপরে আছে বলে একটু এখনো খুব একটা গায়ে জলটা লাগছে না, কিন্তু এরপর মোটা মোটা ফোঁটা পড়তে শুরু হবে। তো এইটা সঞ্জয় দা কোথা থেকে ইম্পোর্ট করেছে আমি জানি না, আলখাল্লা রেনকোট।
রেনকোট।
এটার প্রচুর সুবিধা আছে, একসাথে দুজন ঢুকে পড়া যাবে এর মধ্যে। প্লাস এমনিতেই আমাদের জিনিসপত্রগুলো, ট্রাইপড ভিজছে ঠিক আছে, ক্যামেরা লেন্সগুলো চাপা দিয়ে দিয়েছি, আর এটাও ভাবছি এর ওপর আমরা ঢুকে পড়বো। তো এইভাবেই আমাদেরকে বৃষ্টি জল কাদায় সারভাইভ করতে হয়, কিছু করার নেই। কারণ এখন যদি আমরা যেতেও যাই, এখান থেকে মেন জায়গা অনেকটা দূর, মানে যেখানে লোকালয় আছে, তো সেইখানে যেতে যেতেও ভিজে যাবো। আর এছাড়া আমাদের কাছে কোনো অপশান নেই। তো আপাতত বৃষ্টির হাত থেকে বাঁচি, কখন কমে দেখি। কাজটা একটু বাকি রইলো, একটু বাকি ছিল, হয়ে যেত বৃষ্টিটা যদি একটু পরে আসতো, কিন্তু কিছু করার নেই। এটাই প্রকৃতি, এটাই প্রকৃতির নিয়ম। তো দেখি এখন কি হয়, কতক্ষণে বৃষ্টি কমে।
অলমোস্ট 40 মিনিট প্রায় হয়ে গেল বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা প্রথমে খুবই কম ছিল যখন আমরা দাদুর সঙ্গে কথা বলছিলাম, হঠাৎ করেই বেশ মুষলধারে বৃষ্টি নেমে গেছে। কিছু করার নেই, বসে আছি, দেখা যাক।
তো এই সময় জঙ্গলের অ্যাম্বিয়েন্সটাও একটা অন্যরকম তোমরা দেখতে পাচ্ছ। চারিদিকে নিস্তব্ধ, কোথাও কেউ নেই, একটাও আওয়াজ নেই, একমাত্র বৃষ্টির আওয়াজ ছাড়া পাতায়। তো একটা অন্যরকম ফিলিং এটা। মোটামুটি 45 মিনিট হয়ে গেছে, বৃষ্টি এখনো কমছে না। আর আমরা তখন থেকে এইভাবেই বসে আছি। এই রেনকোটটা কোথা থেকে কিনেছো? খুব ভালো।
অ্যাকচুয়ালি এই রেনকোটটা মাল্টিপারপাস ইউজ রেনকোট। যেমন হচ্ছে এটাকে রেনকোট হিসাবে ইউজ করা যায়, এটাকে মাটিতে পেতে যদি রেস্ট নেওয়ার পারপাস হয়, এটার মধ্যে তো আমরা তো শুই মাঝে মধ্যেই, কোথাও গেলে রেস্ট নেওয়ার জন্য তো শুই, আর এটাকে পুরো খুলে দিয়ে as a temporary tent use করা যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় বসি শুই।
তো এই রেনকোটটা আমি কাশ্মীরের একজন ম্যানুফ্যাকচারার আছে, সেখান থেকে আনিয়েছি। এই রেনকোটটা আমার যতদূর মনে হয়, ওরাও আমাকে যেটা বলেছিল সেটা হচ্ছে ওরা এটা আর্মি বা মিলিটারিদের জন্যে মেনলি ম্যানুফ্যাকচার করে, স্নো বা বৃষ্টিতে ইউজের জন্য। তো রেনকোটটার সুবিধা হচ্ছে যে পুরো বডিটাকেই ঢেকে নেওয়া যায়, হাত বার করারও দরকার হয় না, বাটন সিস্টেম আছে। তো কোনো কিছু যদি হাতে থাকে রেনকোটটার ভিতরে নিয়েই পুরো জিনিসটাকে ইউজ করা যায়। দুটো সাইজে পাওয়া যায়, একটা হচ্ছে 48 ইঞ্চ আর একটা হচ্ছে 56 ইঞ্চ। আমার এটা 56 ইঞ্চ।
তোমার লিঙ্ক থাকলে নিচে ডেসক্রিপশানে দিয়ে দিও না।
এটার কোনো লিঙ্ক নেই, যদি কারোর দরকার হয়
লিঙ্ক নেই? আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা যদি কিনতে চাও আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করবে, আমরা ঠিক ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ সেটা করে দিতে পারে।
ইনস্টাগ্রামে মেসেজ করবে আমাকে, লিঙ্ক দেওয়া আছে নিচে ডেসক্রিপশানে। তো এটা বাইরে বা আউটডোরসের পারপাসে যারা ট্রেকিং করো বা ঘুরে বেড়াও তাদের জন্য আমি বলবো খুব ভালো অপশান, কারণ এটা অনেকবার আমাদের এরকম বৃষ্টির হাত থেকে বাঁচিয়েছে। আর তো দেখতেই পাচ্ছ যে wildlife ফটোগ্রাফারদের কীরকম, মানে যদিও বা এখন আমরা কোনো স্পিসিসের শ্যুটে আসিনি, সেইগুলোর ভিডিও আমাদের চ্যানেলে আসবে।
তাহলে
আপাতত আমরা এটা প্রোডাক্ট কোলাবোরেশনের কাজেই এসছিলাম, তাও এটাও ফটোগ্রাফি বা ফটোগ্রাফি জার্নির একটা পার্ট। তো এরকম আমরা যখন কোনো পাখি বা কোনো পার্টিকুলার স্পিসিসকে তুলতে যাই, এরকম আমাদের অনেক সময় বৃষ্টির সম্মুখীন হতে হয়। সেইভাবে রোদে বৃষ্টিতে আমাদের রেগুলার কাজ করে যেতে হয় এবং একটা ভালো শটের জন্য অনেক সময় হয়েছে সারা দিন ধরে ওয়েট করার পরও কিছু না পেয়ে বাড়ি ফিরেছি। তো এই স্ট্রাগলগুলো এবার আমরা তোমাদের দেখাবো, পুরো পরপর দেখতেই পাবে ভিডিওগুলো। তো ভিডিওগুলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখা যাক কখন বৃষ্টি কমে। আপাতত এখানে শেষ করছি কথাটা, তারপর দেখি আমি আসছি একটু পরে। তো অনেকক্ষণ পর বৃষ্টিটা একটু থেমেছিল, তো খিদে পাচ্ছিলো, তো সঞ্জয়দাকে বললাম যে কিছু খাবার আনতে। তো সঞ্জয়দা এখান থেকে খাবার দোকান অ্যাকচুয়ালি অনেকটা দূর, তো সঞ্জয়দা খাবার আনতে গেছে অ্যান্ড হঠাৎ একদম পুরো চারিদিকে কালো করে এসছে এবং বিশাল জোরে বৃষ্টি নেমেছে। আর এখানে দাদু কাজ করছিল, দাদুও চলে গেছে। তো আপাতত এখানে পুরো যে চারিদিকে ফাঁকা, কেউ নেই, আমি একা টোটালি। আর জোরে বৃষ্টি। মোটামুটি যে গ্যাজেটগুলো ছিল সেগুলো আমি ভেতরে ঢুকিয়ে দিয়েছি, ট্রাইপডগুলো শুধু বাইরে আছে, ওগুলো ভিজলে কোনো আশা করছি অসুবিধা নেই। তো জোরে বৃষ্টিটা এসছে এবং আকাশটা পুরো কালো করে আছে, আমি জানি না বৃষ্টিটা কখন থামবে। আর ব্যাপারটা হচ্ছে ব্যাগগুলো ঠিকঠাক করে জিনিসগুলো ঢুকিয়ে বন্ধও করা হয়নি, এবং এই সময় আমি যদি খুলে আবার সেগুলোকে ঠিকঠাক করে ঢুকিয়ে বন্ধ করতে যাই তো ভিজে যাবে। তো আমি এখন ওটা হাতও দিতে পারবো না, আর এখান থেকে এখন যেতেও পারবো না। তো বৃষ্টি যতক্ষণ না কমছে এখন কিছু করার নেই। এবং সঞ্জয়দার কাছে কোনো ছাতা নেই যে, বা সঞ্জয়দা অবশ্যই বাইকে করে গেছে, তো ছাতা থাকলেও যেখানে আছে সেখান থেকে আসতে পারবে না। তো একটা অন্যরকম রোমাঞ্চকর আর একটু ভয় ভয় লাগছে, কারণ চারিদিকে ফাঁকা জঙ্গল আর কেউ কোথাও নেই, আর জোরে বৃষ্টি আর একদম চারিদিকে কালো। একটা জিনিস ভালো যে কোনো রকম বিদ্যুৎ চমকাচ্ছে না বা বাজ পড়ছে না, সেটা হলে আমার আরও বেশি ভয় লাগতো। তো দেখতেই পাচ্ছ চারিদিকে থমথমে এবং শুধু বৃষ্টির আওয়াজ আর পিন ড্রপ সাইলেন্ট। হ্যাঁ, তো আমি আর রেনকোটের তলায় ঢুকিনি। অ্যাকচুয়ালি গোপ্রোটার চার্জও কমে গেছিলো, তো এতক্ষণ চার্জ হচ্ছিলো। আর হঠাৎ আমি মানে বৃষ্টিটা চলে আসা গোপ্রোটা বের করে নিই এবং তোমাদের এই জঙ্গলের এরকম সিচুয়েশানে যে বিউটিটা সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এখন একটা ইয়ে যে এখান থেকে মোটামুটি লোকালয় একটু দূর আছে, তো আমি যে চলে যাব সেটাও আমি পারবো না। আর ওই রেনকোটের মধ্যে আমি ক্যামেরা লেন্সগুলোকে রেখেছি, তো আমার কাছে অপশানও নেই যে ওগুলো ছাড়া। এই সঞ্জয়দা ফোন করছে। হ্যাঁ বলো, জোরে বৃষ্টি এসে গেছে। এবার আমি কি করেছি, সব ওই ইয়ের তলায় ঢুকিয়ে দিয়েছি, দিয়ে আমি ভিজছি। এখন আমার কাছে কিছু করার নেই ভেজা ছাড়া।
বাড়িও এখান থেকে মোটামুটি আমার 12 কিলোমিটার দূরে। তো দেখা যাক, খিদেও পেয়ে গেছে। তো আজকে মনে হচ্ছে পুরো দিনটাই ভিজে থাকতে হবে, কারণ এরপর বৃষ্টি কমবে, তারপর আমরা সব কিছু গুছিয়ে বাড়ি যাব। বাড়িতে এত রাস্তা, তো পুরোটাই ভিজে থাকতে হবে। তো অবশ্যই এর আগে এরকম সিচুয়েশান অনেকবার হয়েছে, অনেক সময় জলে নেমেও আমাদের ছবি তুলতে হয় এবং অনেক অনেক সময় 4-5 ঘন্টা গলা অব্দি জলে নেমেও ছবি তুলেছি। তো এক্সপিরিয়েন্স আছে, কিন্তু এটা একটা অন্যরকম, কারণ এখানে জঙ্গলের মধ্যে কেউ নেই, কেউ একটা থাকলে তাও একটু সাহস হতো। প্লাস চারিদিকে নিস্তব্ধ, বৃষ্টি পড়ছে এবং সবথেকে বড় কথা হচ্ছে এখন কখন বৃষ্টিটা কমবে আমি জানি না, আকাশ পুরো কালো আছে। তো বৃষ্টি না কমা অবধি আমি যেমন বললাম যে গোটাতে পারবো না এবং আমাকে এখানেই থাকতে হবে, প্লাস সঞ্জয় দাও আসবে না। তো দেখি এখন কখন কমে বৃষ্টিটা। তবে আমাদের একটা ভুল হলো, আমাদের যেই সময় বৃষ্টিটা কমেছিল আমাদের চলে যাওয়া উচিত ছিল, কিন্তু ভাবলাম যে অনেকদিন হয়ে গেছে ভিডিওটা পোস্ট করা হয়নি, তো ভিডিওটা আজকে শেষ করে কালকে ভিডিওটা পোস্ট করবো। একটুখানি কাজ জাস্ট বাকি ছিল। মোটামুটি প্রায় আরও আধ ঘন্টা হয়ে গেল এইভাবেই ভিজছি। এবার ব্যাপারটা হচ্ছে এটা দিয়ে তো আমি কভার তো করে ফেলেছি, কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে মাটিতে জল জমে যাচ্ছে। এবার আমার ভয় লাগছে যে ঠিক আছে ওপর থেকে তো কভার করে ফেলেছি, কিন্তু জল বেড়ে গেলে নিচ দিয়ে কী করে ব্যাগগুলোকে বাঁচানো যাবে বা ভেতরে জল ঢোকা থেকে বাঁচানো যাবে। তো এই সময় এবার ব্যাপারটা হয়েছে আমি ফোনটাও বের করতে পারছি না, কারণ যে সঞ্জয়দাকে বলবো যে ভিজে ভিজে চলে এসো এবং এখান থেকে আমাদের চলে যেতে হবে, কারণ ফোনটা বের করলে ফোনটাও পুরো ভিজে যাবে। এবং ফোনটা আমার উচিত ছিল আগেই ওর ভেতরে ঢুকিয়ে দেওয়া, কিন্তু পকেটে আছে, তো অলরেডি পকেট দেখতে পাচ্ছ পুরো ভিজে গেছে। তো আমার ওটাও ভয় লাগছে যে ফোনটা না ভিজে যায়, কারণ ফোনে কভারও পরানো নেই, তো একটু রিস্ক আছে। তো ব্যাপারটা হচ্ছে বৃষ্টিটা যদি না কমে এখন খুবই রিস্ক হয়ে যাবে, কারণ অনেক দামি দামি গ্যাজেটস আছে এবং সেগুলোতে জল গেলে তো সমস্যা হতে পারে। কিন্তু এখন অপেক্ষা করা ছাড়া কিছু উপায় নেই। আমি খালি এটাই ভাবছি যে জলটা যাতে বেশি না জমে যায়, জমে গেলে একটু রিস্ক হয়ে যাবে। আমি তো পুরো ভিজেই গেছি দেখতে পাচ্ছ, উপায় তো আর নেই, কিন্তু আমি চাইছি যে গ্যাজেটগুলো অ্যাটলিস্ট যাতে না ভেজে। মোটামুটি আরও 15 মিনিট হয়ে গেল, এখনও বৃষ্টি কমছে না। একটু মেঘটা হয়তো কেটেছে, তো লাইট দেখা যাচ্ছে, কিন্তু আমার এবার অ্যাকচুয়ালি ভয় করছে যে ভেতর থেকে জল না ঢুকে যায়। বাকি যা অ্যাম্বিয়েন্স আছে বা যা যেরকম পরিস্থিতি আমার খুব ভালো লাগছে, বৃষ্টিটা আমি এরকম জঙ্গলে উপভোগ করছি, কিন্তু একমাত্র ক্যামেরার লেন্সগুলোর জন্যই প্রচণ্ড ভয় লাগছে, যদি কোনো রকমের ভেতরে জল ঢুকে যায় তো প্রবলেম হতে পারে। আর সবথেকে বড় কথা মনিটরটার জন্য, কারণ মনিটরটা কোনো ওয়াটারপ্রুফ নয়, ক্যামেরা লেন্সগুলো তাও ওয়েদার সিল থাকে, তো জল গেলেও কিছু হবে না, কিন্তু মনিটরটা একেবারেই ওয়েদার সিল নয়।
তো বৃষ্টি এখনও কমেনি পুরোপুরি, কিন্তু একটু কমেছে। তো পুরোপুরি কমে গেলেই ভালো, কারণ এবার আমার ভয় লাগতে শুরু করে দিয়েছে। কারণ এখানে দেখতে পাচ্ছ অলরেডি জল জমে গেছে, এবং এই জায়গায় যদি আমাদের ব্যাগটা থাকতো তাহলে মনে হয় না এতক্ষণে ভেতরে জল ঢুকে যেত। তো যে জায়গাটাতে আছি, জায়গাটা একটু আগে জল জমেছিল, একটু বৃষ্টিটা কমাতে জলটা আমি কমই দেখতে পাচ্ছি। তো এরপর বৃষ্টি কমলে বোঝা যাবে যে কতটা। অলরেডি এখান থেকে জল দেখতেই পাচ্ছ জমতে শুরু করে দিয়েছে। তো এইটাই আমার আরও বেশি ভয় লাগে, বৃষ্টি না কমলে জল বাড়তে থাকবে এবং আমি এটা খুলে জিনিসগুলো গুছিয়ে নিয়েও যেতে পারবো না। তো একটা বিশাল সমস্যা। এবং তো আরও 15-20 মিনিট অতিক্রান্ত হতে চললো। বৃষ্টি কিছুটা কমেছে, কিন্তু বাঁশবনে গাছের পাতার ফোঁটাগুলো এখনও পড়ছে, মোটা মোটা ফোঁটা। তো আশা করছি যাতে বৃষ্টিটা কমে যায়। এখনও সঞ্জয়দা আসেনি, কারণ বৃষ্টিটা কমেনি, হালকা পড়ছে, কিন্তু আগে যেমন মুষলধারে হচ্ছিলো সেরকম এখন আর হচ্ছে না। আর কিছুটা লাইটও ফুটেছে, একবারে অন্ধকার করে এসেছিলো, তখন একটুখানি রোমাঞ্চকর লাগছিল। অলরেডি বিদ্যুৎও চমকাচ্ছে, যেটা আমার কাছে একটু ভয়ের ব্যাপার। তো এখনও পুরোপুরি কমেনি এবং সঞ্জয়দা দেখতে পাচ্ছি চলে এসছে। তো এলে আমরা ভাবছি আগে খাবারটা খেয়ে তারপর এগুলো সব প্যাক আপ করে নিয়ে চলে যাবো, কারণ যা দেখছি বৃষ্টি আজকে পুরোপুরি কমবে বলে আমার মনে হচ্ছে না। অলরেডি দেখতে পাচ্ছি জল জমে গেছে এবং জল কাদা মারিয়ে মারিয়েই সঞ্জয়দাকে আসতে হচ্ছে। আর খাবারগুলো সঞ্জয়দা মনে হয় ডিগিতে রেখেছে, নিয়ে আসেনি। তো এটাই বুদ্ধিমানের কাজ, কারণ খাবারগুলো ভিজে যেত যদি নিয়ে আসতো। তো পুরো যা জোর বৃষ্টিটা এসছিল, মানে
লেগেছে।
তুমি যদি এখানে থাকতে পুরো কালো হয়ে গেছে, দিয়ে মুষলধারে বৃষ্টি। এবার আমার তো প্রথমে তো ভালো এইটা বের করে নিয়ে মানে ভিডিও করেছি, তারপর দেখছি ওইখানে আস্তে আস্তে জল জমতে, এইরকম জল জমতে শুরু করেছে।
হুম
এবার কি হয়েছে, জোরে বৃষ্টি, আমি তো ওটা তুলতেও পারবো না, সব ভিজে যাবে, তলায় প্লাস্টিক কী করে পারবো, হুট করে চলে এসছে।
হুম, তলায় প্লাস্টিকটা পেতে দিত,
আর আমি জাস্ট এটা বের করে নিয়েছি, তো জমেনি। এটা আমাদের ওইটাই ভিডিওতে আমি বলেছি যে এটা খুব আমাদের কাছে বড় ব্যাপার। আশা করছি ভেতরে জল যায়নি। তো
গেলেও কিছু হবে না।
খাবারটা কোথায় রেখেছো?
আরে গাড়িতে ঘুগনি, মুড়ি, ডিম সিদ্ধ, থালা, চামচ আমি সব দাঁড় থেকে নিয়েছি। আমি জানি এখানে বসে খেয়ে নেবো, খেয়ে নিয়ে কাজটা করে বেরিয়ে যাবো। তো পুরোই তো গাড়িতে রয়ে গেছে, ভিজে গেছে পুরো। প্যাক আপ করে নিয়ে বেরিয়ে যাই।
হ্যাঁ, বেরিয়ে যাবো।
হ্যাঁ বেরিয়ে।
তো গোপ্রোর ব্যাটারিও মোটামুটি আরও শেষ হয়ে এসছে এবং আজকে মনে হয় না বৃষ্টি পুরোটা কমবে, তো এইভাবে ভিজেই বাড়ি চলে যাচ্ছি।
তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। এখন খিদেও পেয়ে গেছে, কিন্তু খাবে কি এখন কোথাও বাইরে গিয়ে কোথাও একটা দাঁড়িয়ে খেতে হবে।
না খাবো, বাইরে গিয়ে খেতে হবে।
আর আপাতত কাজটা একটু বাকি রয়ে গেল, সেটা নেক্সট দিন করবো। তো এই ভ্লগটা এখানে শেষ করছি, আবার নেক্সট ভ্লগটা এরপর থেকেই শুরু হবে।
স্টার্ট করবো এরপর থেকে।